নির্বাচন কমিশন তাৎক্ষণিকভাবে ওএমআর মেশিনে ভোট গণনার সিদ্ধান্ত পরিবর্তন করে ম্যানুয়ালি ভোট ম্যানুয়ালি পদ্ধতিতে ভোট গ্রহণের সিদ্ধান্ত নিয়ে প্রজ্ঞাপন জারি করেন। কিন্তু একই কোম্পানির সরবরাহকৃত ব্যালট পেপার দিয়ে আজকের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এতে করে ছাত্র শিবিরের শিবিরে তাদের নিজস্ব কোম্পানি থেকে আলাদা করে ব্যালট পেপার সংগ্রহ করে কারচুপির মাধ্যমে জয়ী হওয়ার জন্য নীল নকশা করে রেখেছেন বলে আমরা মনে করছি। বিষয়টি নির্বাচন কমিশনকে জানালে এবং নতুন ব্যালট পেপারের মাধ্যমে ভোট গ্রহণের দাবি জানালে নির্বাচন কমিশন আমাদের দাবি না মেনে জামাতে ইসলামের কোম্পানির ব্যালট দিয়ে ভোট গ্রহণের সিদ্ধান্ত নেয়। এই কোম্পানি এই রকম পক্ষপাতমূলক আচরণের জন্য আমরা নির্বাচন কমিশনের কমিশনের প্রতি তীব্র ক্ষোভ ও নিন্দা প্রকাশ করছি। তারপরেও আমরা আশা রাখছি নির্বাচন কমিশন তাদের নিরপেক্ষতা বজায় রাখবে এবং ছাত্র শিবিরের নীল নকশা বাস্তবায়নের কোনো ধরনের অপতৎপর অপতৎপরতা চালাবেন না। ডাকসু নির্বাচনে ছাত্রছাত্রীরা ভোট দিবে, এই এখানে গেটের বাইরে জামাতে ইসলামের লোকজন কি কাজ করে আমরা বুঝতে পারছি না। যে আমরা দেখেছি যে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হলে আমরা সুনির্দিষ্ট অভিযোগ পেয়েছি, সেখানে ভোট কারচুপি বা জাল ভোট দেওয়ার অবস্থা সৃষ্টি হয়েছে। আমরা সেখানে প্রক্টর স্যারের অনুমতি নিয়ে সেই হলে গিয়েছি। আমাদের প্রার্থীদের, আপনারা জানেন, প্রার্থীদের ন্যূনতম দুইজন তিনজন নিয়ে হল ভিজিটের অনুমতি আছে।